পরের জনকে যুক্ত করি। ফয়সাল, ফয়সাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ফয়সাল যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন ফয়সাল। ফয়সাল।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো। হ্যাঁ, আমি একটা হাদিস দেখতে যাচ্ছিলাম। আ ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক ফাউন্ডেশন আ মুসলিম শরীফের হাদিস।
হ্যাঁ, বলেন।
সহিহ মুসলিম আ উনপঞ্চাশ ছেষট্টি নম্বর হাদিসটা। দেখানো যাবে কি?
আচ্ছা দাঁড়ান একটু আমি দেখি। ওই যে হামজা- হামজার হাদিসটা নাকি?
জি, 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 জি।
আচ্ছা হ্যাঁ, হামজা। এটা তো সংশয় ডট কম এ দেয়া আছে অলরেডি। আ এটার কি কোন বিশেষ কারণ আছে আপনি দেখাতে চাচ্ছেন?
দেওয়া আছে। আচ্ছা এইটা কি আ উনি কি তখন ধর্ম পালন করতো না উনি সে সময় আ ইসলাম ধর্ম পালন করেন নাই উনার চাচা?
না, এই স- এই এই সময় হামজা এ- মানে ইসলাম পালন করত।
ও। তাহলে সেক্ষেত্রে তো নবীকে খুব বেশি যে খুব যে সম্মান করতো এরকম কিছু তো না। সে সময় যা দেখতাম আমি।
হ্যাঁ, গোলাম বলে গালি দিয়েছিল। আ এই হাদিসটার নিচে আছে একদম যে আ গালি- গালিগালাজ করেছিল মুহাম্মদকে। তো আমার বাবা বাপার- বাপের গোলাম তোমরা এই ধরনের একটা কথা বলে গালি দিয়েছিল।
আ
কোথায় যেন আছে। আ এই যে এখানে আছে এ কাজ আ কোথায় যেন আছে এই জিনিসটা যে আমার বাবার গোলাম এই টাইপের একটা গালি দিয়েছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ তারপরে যে লাল চাদর যেটা হারায় গেছে, আ নবীকে সন্দেহ করছিল সবাই, হ্যাঁ?
হ্যাঁ।
তো আমরা এই মুহূর্তে নবীকে যে সম্মান করি সে সময় তো নবীকে সেভাবে কেউ সম্মান করত না। আমার কাছে যেটা মনে হইছে।
হ্যাঁ, এবং আ আ মুহাম্মদ যখন চাচা আবু তালিবের কাছে উম্মে হানির বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল, তখন চাচা আবু তালিব একটা কথা বলেছিল যে, "সম্মানীয়দের সমকক্ষ সম্মানীয়রাই হয়ে থাকে।"
হ্যাঁ।
এই কথা বলে তাকে বিয়ে দেয় নাই, তার সাথে বিয়ে দেয় নাই। কিন্তু বংশমর্যাদাতে কিন্তু আবু তালিব এবং মুহাম্মদ সমান। কারণ আবু তালিব অ- হচ্ছে মুহাম্মদের আপন চাচা।
হুম।
আব্দুল্লাহর ভাই আবু তালিব। তাহলে মানে সম্মানীয়দের সমকক্ষ সম্মানীয়রাই হয়ে থাকে এই কথাটার মানে কি? মানে আবু তালিব মুহাম্মদকে যথেষ্ট সম্মানীয় মনে করে নাই। কেন মনে করে নাই? কিন্তু বংশমর্যাদা তো সমান। তাহলে কেন মনে করবে না?
আ সে সময় আ সা- সাহাবারাও তো খুব বেশি সম্মান করত সেরকম আমার কাছে মনে হয় নাই। আ কারণ আম- চাদর চাদর চুরি করার জন্য উনার উনার দিকে আঙুল দেওয়া, তারপরে গোলাম বলা, তা- তারপরে উম- এই দিক দিয়ে বিবেচনা বিবেচনা করলে তো আমার কাছে মনে হয় না যে সে সমসাময়িক আ নবীকে খুব বেশি সম্মান বা কিছু করতো এরকম আমার কাছে মনে হয় না।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো মনে হয় না, হ্যাঁ।
হুম, কিন্তু পরবর্তীতে এখন আমরা যেভাবে সম্মান করি, উনার নামে কোনরকম কটুক্তি করা যাবে না। এটা মনে হয় এই পরবর্তীতে এটা শুরু হইছে এগুলো।
হ্যাঁ, যখন আরকি বে- বে- সৈন্য সামন্ত যখন ভালো-টালো জমাইছে সে তখন আরকি এই আইন করছে যে কেউ তার সমালোচনা করলে মেরে ফেলতে হবে।
হুম। সেটাই আ- আমার ইয়া ছিল যে অনেকেই বলে যে অ- সে সময়তে নবীকে সবাই সম্মান করত। আমি পড়ে দেখেছি যে এ- এত সম্মান করত না। এই বিষয়টাই জাস্ট আমার এটাই।
এবং কাফেররা তাকে মুজাম্মাম ডাকতো। মুজাম্মাম মানে মিথ্যাবাদী, আ মিথ্যুক।
হুম।
মুজাম্মাম আ বলে ডাকতো কাফেররা এবং একই সাথে ইহুদিরা তাকে বলত সে হচ্ছে খালি নারীলোভী আর পেটুক।
হুম।
সে খালি খায় আর এ- মানে মানে মেয়ে মানুষের ই- ইয়া করে, মেয়ে মানুষের লোভ তার। হুয়াই ইবনে আখতাব যিনি হচ্ছে সাফিয়ার যে পিতা হুম হুয়াই ইবনে আখতাবের একটা একটা বক্তব্য আছে তার যে সে বলেছিল যে এই নবী মোহাম্মদ মেয়ে মানুষ ছাড়া কিছু বোঝে না।
সাফিয়ার সাফিয়ার বাবা।
আর খাওয়া ছাড়া কিছু সে তার ভাল লাগে না। এই এই কথাটাও ইহুদি একজন বলেছিল এবং অন্যান্য কাফেররা তো মুহাম্মদ সম্পর্কে খারাপ কথা বলতই। এবং খারাপ কথা বললে তখন গুপ্তঘাতক <unintelligible>
হ্যাঁ, এই মুমিনরা তো বলার চেষ্টা করে। হুম। হুম, হুম, হুম। সেটাই।
আচ্ছা আর কি কিছু বলবেন ফয়সাল ভাই?
আ তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। না, আজকে এটাই। আমরা হয়তোবা পরবর্তীতে আস্তে, আস্তে উনাকে সম্মান দিতে, দিতে এই পর্যায়ে নিয়ে আসছি। সে সময়তেও উনি যে খুব সম্মানীয় ছিলেন তেমন না আমার কাছে মনে হইছে আরকি।
হ্যাঁ, আমার কাছেও এরকম।
আ তো ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি।
আমাকে যুক্ত করার জন্য।
আচ্ছা ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ রিজওয়ান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা, একজন উম- প্রাপ্তবয়স্ক মানুষ যদি আত্মহত্যা করতে চায় তাহলে সেটা কি তার মানবাধিকারের মধ্যে পড়বে?
হ্যাঁ, মানবাধিকারের মধ্যে পড়বে। আ যদি তাকে প- প্রপার কাউন্সেলিং দিতে দেয়া যাবে, আ তাকে বোঝানো যাবে বা একজন সাইকিয়াট্রিস্ট এর কাছে নিয়ে যাওয়া যাবে। আ কিন্তু তারপরেও যদি সে তার আ যদি এরকম কোন রিজন থাকে যে সেই রিজনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে তো তার এই অধিকার থাকবে যে সে তার নিজের জীবনটা টার্মিনেট করবে। যেমন আমরা যদি দেখি যে বিশ্বযুদ্ধগুলা যখন হয়েছে বা বড় ধরনের যুদ্ধগুলা যখন হয়েছে, সেই যুদ্ধে অনেক সৈন্য যুদ্ধ করতে গেছে। যুদ্ধ করতে গিয়ে একটা গ্রেনেড হয়তো তার অ- খুবই কাছে পড়েছে এবং তার পুরা শরীর আ সেটাতে ছিন্নভিন্ন হয়ে গেছে এবং সেই আ যন্ত্রণা একটা অমানসিক যন্ত্রণা। সেই অমানসিক যন্ত্রণার মধ্যে সে পড়েছে এবং সে অসম্ভব, অসম্ভব রকমের যন্ত্রণা সহ্য করতেছে। এবং তখন দেখা গেল দেখা গেছে যে তার হাত দুই টা কেটে ফেলতে হইছে, তার পা দুই টা কেটে ফেলতে হইছে, তার আ শরীরের বেশিরভাগ অংশ অকেজো। শুধুমাত্র কিছু অংশ সচল সেটুক দিয়ে কোন রকমে বাঁচায় রাখা হইছে। কিন্তু তার শরীরে প্রচণ্ড যন্ত্রণা এবং তার সুস্থ হওয়ার কোন রকমের কোন সম্ভাবনা নাই। তার এইভাবেই সারাজীবন এভাবেই কাটাতে হবে। প্রচণ্ড যন্ত্রণাময় একটা জীবন। এখন সেই ব্যক্তি যদি চায় যে আমার এই যন্ত্রণাময় জীবন বা অনেকের ক্যান্সার হয় আ বা অনে- অনেক বড় ধরনের অসুখ হয়। যেই অসুখগুলা খুবই ভয়ংকর অসুখ, যেই অসুখগুলার কোন চিকিৎসা নাই। যেগুলা প্রচণ্ড রকমের কষ্ট দেয় মানুষকে। মানুষের আ শরীরে এক লক্ষ ছুরি ঢোকালে যে রকমের কষ্ট হয়, সেই রকমের কষ্ট একজন মানুষ সেই অসুখগুলা হলে সহ্য করতে হয় এবং তাদেরকে সারাক্ষণ ব্যথানাশক ওষুধ দিয়ে তাদেরকে জীবিত করে রাখতে হয়, জিন্দা করে রাখতে হয়। কিন্তু তারপরেও তারা সেই ব্যথানাশক ওষুধের প্রভাব যখনই কমে তখনই তাদের শরীরে প্রচণ্ড রকমের কষ্ট হয়। এ রকমের বেশ কিছু অসুখ আছে যেই অসুখগুলা মানুষকে এই পরিমাণে সাংঘাতিক পরিমাণে কষ্ট দেয়। যখন এই ধরনের ঘটনা ঘটে তখন সে যদি চায় তার পেছনে একটা ভ্যালিড রিজন আছে যে সে তো আর বেঁচে থাইকা তো আসলে তার বা যতদিন বেঁচে থাকবে ততদিন তো সে আসলে এই কষ্টই, এই যন্ত্রণাই সহ্য করতে হবে তার। এই ভ্যালিড গ্রাউন্ড এর উপরে ভিত্তি করে সে যদি বলে যে আমি আমার জীবনটা শেষ করতে চাই তাহলে তাকে একটা আরামদায়ক মৃত্যু দেয়া উচিত এবং পৃথিবীর বিভিন্ন সভ্য দেশে এই ইয়াটা আছে যে কেউ যদি নিজের জীবনটা টার্মিনেট করতে চায় তাহলে তাকে ডাক্তাররা এসে এমন কিছু মেডিসিন দেয় যে মেডিসিনে দিলে স- তার মৃত্যুটা সুখকর হয়। খুবই আরামের মাত- আরামের সাথে সে মৃত্যুবরণ করে। ইউরোপেরও কয়েকটা দেশে এরকম আছে। অনেক বুড়া হয়ে গেলে মানুষ তখন বলে যে আমি আমার আ সেলফ টার্মিনেশন চাই। আমি আমার লাইফ এর টার্মিশন- টার্মিনেশন চাই। তখন তাদেরকে এই ও মানে বাসায় ডাক্তার এসে সেই জিনিসটা করে দেয়। আবার অনেক সময় আ কোমাতে থাকে পেশেন্ট। সেই কোমাতে কোমার পেশেন্ট যাদের মানে রিকভার করার কোন সম্ভাবনা নাই। অনেক বছর ধরে তারা থাকতেছে। যেটার কারণে অনেক খরচ হচ্ছে তা- তাদের পরিবারের। এরকমের পেশেন্টদেরকেও পরিবার বলে যে তাহলে তারকে টার্মিনেট করে দেয়া হোক। কারণ এই এত পরিমাণ খরচ চালায় তাকে বাঁচায় রাখার রা- রাখার কারণে পরিবারের যে অন্য সদস্যরা তারাও ভুক্তভোগী হয়। এরকমের বেশ কিছু কারণ আছে যেই সমস্ত কারণে এদেরকে মৃত্যু দেয়া হয় বা এরা নিজেরাই চায় যে এদেরকে এদের মৃত্যু হয়ে যাক, এদের জীবনটা শেষ হয়ে যাক। এই ধরনের ভ্যালিড রিজন এর উপর ভ্যালিড গ্রাউন্ড এর উপরে যদি এ- ঘটনাটা ঘটে তাহলে তো অবশ্যই তার সেই অধিকারটা থাকা উচিত। কিন্তু যদি মনে করেন সখিনার- সখিনারে ভালোবাসতাম, সখিনায় আমারে ছ্যাঁকা দিয়ে আ কুদ্দুসরে বিয়া করছে। হুম? এইজন্য আমি মনের দুঃখে পরে মরে যাবো এখন। এই রকমের যদি ঘটনা হয় তখন যেহেতু তার পেছনে একটা ইনভেস্টমেন্ট আছে, সেই যে মানে যে কুদ্দুস মানে না মানে যেই ছেলে যেই ছেলে সুইসাইড করতে যাচ্ছে সেই ছেলেকে তার বাবা-মা কষ্ট করে লালন-পালন করছে। তার মানে রাষ্ট্র তার পেছনে খরচ করছে, পড়ালেখা করাইছে। তাকে বে- মানে আ ভালো টিচার দিয়ে পড়ালেখা করাইছে। স্কুল একটা ফ্রি স্কুলেও তো মানুষের খরচ হয়। সরকারের খরচ হয় অনেক। রাস্তাঘাট বানাইছে, সেই রাস্তাঘাট দিয়ে সে হাঁটছে। তারপরে সে বিভিন্ন সুবি- সুযোগ-সুবিধা নিচ্ছে সরকারের থেকে, রাষ্ট্র থেকে বিভিন্ন সুযোগ-সুবিধা নিচ্ছে।
কিন্তু তখন যদি সে সখিনার প্রেমে অন্ধ হইয়া যদি বলে যে, "সখিনা কেন কুদ্দুসরে বিয়া করছে? আমি তাইলে এখন সুইসাইড করব।" এরকম যদি বলে তাহলে তার এইখানে এই ধরনের ক্ষেত্রে তখন দেখা হবে যে সে আসলেই তার যে মানে রিজনটা সে যেই কারণে অ- সুইসাইড করতে চাচ্ছে সেই রিজনটা ভ্যালিড কোন রিজন কিনা। যদি দেখা যায় যে এটা কোন ভ্যালিড রিজন না, এটা- এটাকে কাউন্সেলিং দিয়ে এটাকে ঠিক করা যায় বা এটাকে হয় তার হয়তো কিছু মেন্টাল সমস্যা হচ্ছে বা সে হয়তো একটু দুঃখের ভিতরে আছে। আ এই দুঃখটা থেকে তাকে বের করে আনা কিভাবে যাবে এবং তাকে কিভাবে তার পেছনে যেহেতু অনেক টাকা খরচ করছে রাষ্ট্র, রাষ্ট্রের অনেক খরচ হয়ে গেছে এবং পরিবারেরও অনেক ভালোবাসা আছে, ক- অনেক কষ্ট আছে। তার মায়ের অনেক কষ্ট আছে, তার বাবার অনেক কষ্ট আছে তাকে বড় করে তোলার পেছনে। এই বে- মানে তাকে এইভাবে মরে যে মরে গেলে তো ত- সব কষ্টগুলা বৃথা গেল। এই কারণে তাকে চেষ্টা করা হবে যে তাকে কোনভাবে ফিরায় আনার। তাকে যেন এই এ- মানে সুইসাইড এর যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা থেকে তাকে যেন নিয়ে আসা যায়। কিন্তু তারপরেও যদি দেখা যায় যে কোনভাবেই কোন কাজ হচ্ছে না, সে গো- ধইরা বইসেই আছে। সে মরবেই মরবে। এখন তো কেউ যদি মরতেই চায় তখন তো তাকে আসলে আমরা সারা পৃথিবীর মানুষ একত্র হইয়াও বাঁচায় রাখতে পারব না আসলে। তা আল্টিমেটলি সে মরবেই। আমরা চেষ্টা করতে পারি কিন্তু তাকে আ সে মরবেই। আর মরে গেলে তো সেটার আ সেই অধিকারটা তো তার থাকা উচিত যে সে যদি এ- যে একে- একেবারেই চায় তাকে অনেক বোঝাবার পর অনেক কাউন্সেলিং দেওয়ার পরও যদি সে না বোঝে তখন তো আর কিছু করার নাই। তখন সে নিজের জীবন নিজে নিয়ে নিতে পারে। অসুবিধা কি?
আ- আচ্ছা, আর রিজনটা যদি এমন হয় মনে করেন কোন ছেলের আ পনেরো বছর বয়স থেকে আরকি হেয়ার ফল হচ্ছে, আঠারো বছর বয়সে এসে সে আরকি পুরা টাকলা হয়ে গেল। এখন সে কোন সমাজের মানুষের সামনে যেতে পারে না এই লজ্জায়। এইজন্য সে সুইসাইড করতে চাচ্ছে। মানে ডাক্তার দেখায় কোন কাজ হচ্ছে না। তখন কি এটা মানে ভ্যালিড রিজন হবে?
এটার উত্তর দিয়ে এটার উত্তর দিয়ে দিচ্ছি ভাই। এই যে আমি তো বলেই দিলাম যে সখিনা এটা তো আরো খা- আরো মানে ইয়া মানে আপনি যেই এক্সাম্পলটা দিলেন সেটা তো আরো মানে হা- ফালতু। আমি তো আপনাকে তাও একটু ভালো একটা দিছিলাম যে সখিনারে সখিনারে ভালোবাসতাম। কুদ্দুসের সাথে সে বিয়ে করে ফেলছে। এটা তো আরো <chuckles> আরেকটু স্ট্রং রিজন।
না সে না সে বল্ড হয়ে যাওয়ার কোন মেয়েই তাকে আরকি পাত্তা দিচ্ছে না এইজন্য ধরে নেন।
<chuckles> এগুলা এগুলা তো কোন রিজন হতে পারে না ভাই। এটার জন্য কাউন্সেলিং দরকার। ঠিক আছে? আর কি কিছু বলবেন রিজওয়ান ভাই আপনি?
আ এখন মনে করেন যে বাংলাদেশের সাইকিয়াট্রিস্টরা তো মনে করেন অ- মানে অনেক ব্যয়বহুল চিকিৎসা। এখানে মনে করেন যে এ- একজন গরিব মানুষের কোন সমস্যা হলে
না, না। সাইকিয়াট্রি- সাইকিয়াট্রিস্টের কে চিকিৎসা ব্যয়বহুল না ভাই। পিজি হাসপাতালে যান। আমি যখন ছিলাম তখন আমি একজনকে নিয়ে গেছিলাম একবার। দশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়। আমি টাকা আমি কেটে দিছিলাম, তাকে ঢুকায় দিছিলাম। এরকম অনেকজনকে আমি আ ব- দশ টাকা টিকিট কেটে ওইখানে পাঠাইয়া দিছি ওইখানে। এবং আমি ফোন করে বলে দিলে ওরা ওইখানে তাদেরকে ফ্রি মানে দশ টাকাও মাফ করে দিত। অনেক সময় এরকমও হইছে যে দশ টাকাও মাফ করে দিছে। তো এটা এখন হয়তো পঞ্চাশ টাকা হইতে পারে মেক্সিমাম। এখন কি অবস্থা আমি জানি না। পিজি হাসপাতালে এটার ইয়া আছে। আ ব- আপনি পিজি হাসপাতালে চলে যান। পিজি হাসপাতালে স- আ এ- এখনো সম্ভবত সাইকোলজি ডিপার্টমেন্ট আছে এবং সেখানে খুবই অল্প টাকায় সরকারিভাবে এই চিকিৎসা দেয়া হয়। আর যদি এখানে না পান তাহলে আপনি এম- ঢাকা মেডিকেলেও যোগাযোগ করতে পারেন। ঢাকা মেডিকেলেও সম্ভবত কিছু একটা থাকার কথা। আমি ঢাকা মেডিকেলের কথা পরিষ্কারভাবে আমার আ জানা নাই কিন্তু আমার ধারণা থাকার কথা।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন হলো, আপনি তো কোন ধর্মে বিশ্বাস করেন না। আ তা আমি দেখেছি যে আপনার চ্যানেলে আ ই- ইসলাম ধর্মের আলেম হুজুরদের সাথে বিতর্ক আছে। কিন্তু অন্য ধর্মের মানে হিন্দুদের পুরুত বা খ্রিস্টানদের ফাদার তাদের সাথে কেন মানে বিতর্ক নাই?
আচ্ছা, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্মের লোকজনের সাথে বিতর্ক আছে। এখন কে ফাদার আর কে আলেম কে ফাদার আ ভাই, যারা আমাদের লাইভে আসে প্রত্যেকেই নিজেদেরকে এক্সপার্ট দাবি করে।
কিন্তু তাদের এক্সপার্টদের সাথে তো আসলে
প্রত্যেকেই এসে বলে অমুকে জানে না আমি ভালো জানি। আ হুজুরে জানে না আমি তা হুজুরের থেকে ভালো জানি। এগুলা প্রত্যেকেই দাবি করে এসে, হ্যাঁ? এইজন্য তো আমি তো আ মানে <scoffs> কে আলেম কে মানে এক্সপার্ট এগুলা তো আসলে আ কথার কথা বললে তখন বোঝা যায় যে কে আলেম, কে এক্সপার্ট বা কে জানে। কিন্তু আ আমাদের চ্যানেলে দেখেন খ্রিস্টান ধর্মের লোকজনদের সাথেও আলোচনা আছে, হিন্দু ধর্মের লোকজনদের সাথেও আলোচনা আছে। সেগুলা আ YouTube এ পাবেন খুঁজলে।
আচ্ছা, আ- আরেকটা কোয়েশ্চেন হলো আ আসিফ ভাই, হিন্দু ধর্মটা এটা কি একটা সেকুলার ধর্ম?
না, হিন্দু ধর্মের ভিতরে সেকুলার আ ইয়াও আছে, চিহ্নও আছে আবার গোঁড়া আ মানে ইয়া চিহ্নও আছে। হিন্দু ধর্ম বলে আলাদাভাবে কোন আসলে ধর্ম নাই।
হুম।
হিন্দু ধর্ম হচ্ছে একটা সেট অফ ধর্ম, হুম? আ সেট অফ রিলিজিয়নস অ- অনেকগুলা মানে হি- মানে সিন্ধু নদীর পাড়ে যে সভ্যতা গড়ে উঠেছিল সেই স- সেই সভ্যতাতে নানা ধরনের ধর্ম ছিল। সেই ধর্মগুলাকে একসাথে হিন্দু ধর্ম বলা হয়। কিন্তু এগুলা আসলে অনেকগুলা ধর্ম।
হ্যাঁ, হিন্দু ধর্মে নাকি আরকি বলা আছে যে আ যে কোনো ঈশ্বরকে মানতে পারবে সেটা আল্লাহ হোক, যিশু হোক, কিন্তু তারা কোন জান্নাত জাহান্নামে আরকি স্বর্গ নরক নাই। তাদের আরকি হচ্ছে পুনর্জন্ম। যে তারা অ- এই জন্মে যা করবে পরের জন্মে ফল পাবে।
না, এরকম কথাও এ- এরকম কথাও হিন্দু ধর্মের ভিতরে আছে। এরকম কথাও হিন্দু ধর্মের ভেতরে আছে। আবার এরকম কথাও আছে যে যদি শিবকে না মানে তাইলে তাকে মারতে হবে। যদি রামকে না মানে তাইলে মারতে হবে। এরকম কথাও বলা আছে যে আ অ- প্রাচীন ভারতে শিবের পূজারী এবং বিষ্ণুর পূজারীদের মধ্যে বিরাট, বিরাট আ যুদ্ধ হয়ে গিয়েছিল। তাদের বিরত- ভিতরে মারামারি কাটাকাটি কম ছিল না। প্রাচীন ভারতের ইতিহাসে জানা যায় যে হিন্দুদের ভিতরে এই যে একজন এক দেবতার পূজা করত, আরেকজন আরেক দেবতার পূজা করত। এই নিয়ে দুই দেশের ভিতরে বিরাট কামড়াকামড়ি মারামারি হয়ে গেছে। এগুলাও আছে। সুতরাং হিন্দু ধর্মের ভিতরে এ- মানে উদার কথাবার্তাও কিছু আছে আবার মানে কট্টর কথাবার্তাও কিছু আছে। এটাকে আপনি কোনটা আসলে হিন্দু ধর্ম সেটা আইডেন্টিফাই করা যায় না। হুম?
আচ্ছা, আমরা বিভিন্ন প্রোটিন বা পুষ্টির জন্য আ গরু ছাগলের মাংস খাই। কিন্তু আমরা আরকি আ- আপনি আগের লাইভে বলেছিলেন যে অ্যানেস্তাসি- অ্যানেস্থেশিয়া দিয়ে যাতে মানে তাদের কষ্টটা ক- যতটা কমানো যায়। তো আমার প্রশ্ন হলো গরু ছাগল এই এই ধরনের প্রাণী কেন মানে আ কেউ কুকুর বিড়ালের মাংস কেন খায় না?
ভাই, এই ধরনের প্রশ্নের উত্তর আপনি একটু ChatGPT র সাথে আ করেন। তাহলে সেখানে করলে ভালো হয়। ঠিক আছে রিজওয়ান ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন তাহলে।